আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে ক্যাটিজেনের নিউ একটা ইভেন্ট নিয়ে আসলাম। যে ইভেন্টে কিন্তু আপনার এখানে কিন্তু তারা তিনটা টোকেনের রেওয়ার্ড পুল রাখছে। তার ভিতরে কিন্তু আপনার বোম্বে টোকেনের রেওয়ার্ড পুল আছে, দেন কোন টোকেন এবং cati token 10 মিলিয়ন cati টোকেনে কিন্তু রেওয়ার্ড পুল আছে, ঠিক আছে। দেন এখানে আপনারা সকলে কিন্তু পার্টিসিপেট করতে পারবেন। যারা আগে ক্যাটিজেনে কাজ করছেন তারাও করতে পারবেন, বা যারা কাজ করেন না তারাও কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন, ঠিক আছে। দেন এখানে খুব সিম্পল ভাবে আপনারা এখানে জাস্ট হলো জয়েন করে টাস্কগুলো কমপ্লিট করলে এখানে কিন্তু আপনি পার্টিসিপেট করতে পারবেন। তো এখানে আপনারা কিভাবে জয়েন করবেন এবং কিভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন এ টু জেড কিন্তু এই ভিডিওতে এক্সপ্লেন করা হবে। সো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। ওকে ভাইজান, তো মূল টপিকে যাওয়ার আগে আপনাকে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত আমাদের freeearning81 চ্যানেলটা সাবস্ক্রাইব করে না দেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন, ঠিক আছে। দেন আজকে যে অফারটা শেয়ার করবো সেই অফারটিতে পার্টিসিপেট করার জন্য প্রথমত আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর নিচে জাস্ট হলো এখানে আপনার ডিসক্রিপশনে মোর অপশনে একটা ক্লিক দেবেন। দেন এখানে মোর অপশনে ক্লিক দেওয়ার পর কিন্তু এখানে আপনার Today Offer Link পাবেন। জাস্ট হলো এখানে কি করবেন, এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে। দেন লিঙ্কের উপর ক্লিক দেওয়ার পর কিন্তু সেম লাইক এরকম একটা পোস্ট মেনশন করে আপনাকে আমাদের telegram চ্যানেলে নিয়ে আসবে। দেন আপনি যদি এখন পর্যন্ত আমাদের telegram চ্যানেলে জয়েন করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের telegram চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ এখানে কিন্তু আমরা প্রতিদিন প্রতিদিন ফ্রি ইনকাম রিলেটেড অফারগুলো শেয়ার করে থাকি এবং প্রত্যেকটা অফার আপডেট কিন্তু এখানে আমরা শেয়ার করে থাকি, ঠিক আছে। সো এগুলো মিস করতে না চাইলে অবশ্যই telegram চ্যানেলটাতে জয়েন করে নেবেন। দেন আজকে যে অফারটা শেয়ার করবো সেই অফারটা পার্টিসিপেট করার জন্য প্রথমত আপনাকে যে পোস্ট মেনশন করে telegram চ্যানেল নিয়ে আসবে। দেন এই পোস্টের জায়গায় এখানে কিন্তু দেওয়া থাকবে জয়েন লিঙ্ক। তো জাস্ট হলো এখানে কি করবেন, এই লিঙ্কের উপর একটা ক্লিক দেবেন, ঠিক আছে। দেন লিঙ্কের উপর ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট হলো কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর কিন্তু সেম লাইক আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন তারপরে কিন্তু আপনার এখানে এরকম আসবে। দেন এখানে কিন্তু আপনার বেশ কিছু টাস্ক কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তারপর আরো কিছু ওয়ে আছে এখান থেকে ইনকামের, তো সেগুলো আপনার চাইলে করতে পারেন। দেন এখানে কিন্তু আপনার যে catizen আছে, দেন ভ্যানিলা, তারপর এখানে বোম্বাই, এগুলো কিন্তু আপনার গেমস আছে, এগুলো খেলা এখান থেকে আপনার টোকেনটা আর্নিং করতে পারবেন। তো এটা আমাদের মেন রিজন না, এখানে আমাদের মেন টার্গেট হলো এখানে আপনার $10 নিচে আর্ন অপশন যে আছে $10 এখানে করবো, নিচে আর্ন অপশন আসবেন, ঠিক আছে। দেন এখানে কিন্তু আপনার যে নিচে আর্ন অপশন আছে $10 নিচে আর্ন অপশন একটা ক্লিক দেবেন। দেন আর্ন অপশনে ক্লিক দেওয়ার পর সেম লাইক এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। দেন এখানে কিন্তু আপনার প্রত্যেকটা ডিটেলস কিন্তু এখানে পেয়ে যাবেন। দেন এখানে কিন্তু কমপ্লিট টাস্ক, দেন তারপর এখানে কিন্তু আর্ন EXP, তারপর এখানে কিন্তু আপনার ক্লাইম করতে পারতেছে। দেন তারপর কিন্তু এখানে আপনার উইন করবে এখানে আপনার cati টোকেন, ঠিক আছে। দেন তারপর এখানে কি করুন, উপরে আপনি দেখতে পারেন টাস্ক লেখা আছে, জাস্ট হলো এই যে উপরে আপনার এখানে টাস্ক অপশনে একটা ক্লিক দেন। দেন উপরে টাস্ক অপশনে ক্লিক দেওয়ার পর কিন্তু এখানে আপনার বেশ কিছু টাস্ক পাবেন, যে টাস্কগুলো এখান থেকে আপনাকে মাস্ট বি কমপ্লিট করতে হবে, ঠিক আছে। সো এখান থেকে আপনার এই টাস্কগুলো কমপ্লিট করার বিনিময়ে কিন্তু এখান থেকে আপনার EXP পাবেন। সেটা এখান থেকে আপনি যত আর্ন করবেন তত কিন্তু এখান থেকে কি করবেন, আপনার কিন্তু একটা বক্স পাবেন, ঠিক আছে। সেই বক্সটা এখানে আপনার রেওয়ার্ডে গেলে কিন্তু এখানে দেখতে পারবেন, এই বক্সগুলো কিন্তু এখানে আপনার ওপেন করতে হবে এবং বক্সের ভিতরে কিন্তু এখানে আপনার যে বোম্বাই টোকেন, দেন কোন টোকেন এগুলো কিন্তু থাকবে এবং পয়েন্টস থাকবে। দেন সেগুলোর উপর ভিত্তি করে কিন্তু পরবর্তীতে এখান থেকে আপনার যে রেওয়ার্ডটা রাখছে সেটা কিন্তু আপনি উইন হবেন, ঠিক আছে।
দেন এখানে কি করবেন, টাস্কগুলো কমপ্লিট করার জন্য প্রথমত উপরে টাস্ক অপশন আছে, এখানে আসবেন। দেন আসার পর এখানে কিন্তু আপনার যে গো লেখা আছে এই গো লেখাগুলো পাবেন। জাস্ট হলো এখানে গো লেখাতে ক্লিক করুন প্রত্যেকটাতে, ঠিক আছে। দেন এখানে আপনার যেগুলো telegram আছে সেগুলো কিন্তু খুব ইজিলি করতে পারবেন। তো তারপর আর একটা আছে এখানে আপনার টুইটার টাস্ক। দেন এখানে আপনার টুইটার টাস্কে ক্লিক দেওয়ার পর কিন্তু আপনাকে টুইটার অ্যাকাউন্ট একটা বাইন্ড করতে হবে। দেন আপনার যদি টুইটার অ্যাকাউন্ট থাকে তাহলে সেটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে বাইন্ড করে নেবেন, ঠিক আছে। দেন বাইন্ড করার পরে কিন্তু এখানে আপনার টুইটার টাস্কগুলো কিন্তু কমপ্লিট করতে পারেন। দেন গো লেখাতে ক্লিক দেন, ব্যাক করবেন, ব্যাকে আসলে কিন্তু এখানে আপনার অটোমেটিক এগুলো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। দেন এখানে কিন্তু আমি বেশ কিছু টাস্ক কমপ্লিট করে নিয়েছি। দেন এগুলো যদি আমি দেখাতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য কি দেখাতে পারতেছি না। সো আপনারা জাস্ট এগুলো কি করবেন, কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। যেগুলো টাস্ক কমপ্লিট হয় সেগুলো হবে না। দেন এখানে আপনি জাস্ট হলো যে গো লেখা আছে গোগুলোতে ক্লিক করবেন। দেন গোতে ক্লিক দেওয়ার পর কিন্তু এখানে আপনার কি ওয়েট করবেন, ঠিক আছে। এখানে আমি গো লেখাতে ক্লিক দিলাম, তাহলে কিন্তু এখানে আমি ওয়েট করছি। দেন এখানে কিন্তু আমি 300 XP পাচ্ছি। দেন এখানে কিন্তু আমার এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। দেন এখানে কিন্তু আমি উপর দিকে যদি যাই এখানে কিন্তু আমার আরেক কিছু টাস্ক আছে সেটাগুলো কিন্তু আমি কমপ্লিট করতে পারবো। দেন এখানে যেগুলো লাল থাকবে এগুলো কিন্তু আপনি আগে থেকে কমপ্লিট করছেন। দেন এগুলো জাস্ট গো লেখাতে ক্লিক দিলে এক্সপি কিন্তু এখানটা আর্ন হওয়া যাবে, ঠিক আছে। দেন এই যে গোতে ক্লিক দিলাম, এখানে কিন্তু আমার এক্সপিটা আর্ন হয়েছে এবং এখানে কিন্তু আমার টাস্কটা কমপ্লিট হয়ে গেছে এবং সেটা কিন্তু উপরে এখানে অ্যাড হচ্ছে, ঠিক আছে। এবং এখানে আপনি যত এক্সপি কালেক্ট করবেন তত কিন্তু এখানে আপনার বক্স পাবেন, ঠিক আছে। দেন এখানে আপনার এই টাস্কগুলো মাস্টলি সবগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন এবং যত বেশি পারেন এখানে আপনার এক্সপিটা আর্নিং করবেন। আর্নিং করার পর এখানে জাস্ট উপরে কি করবেন, রেওয়ার্ড অপশন আসবেন, ঠিক আছে। দেন রেওয়ার্ড অপশন আসার পর জাস্ট এখানে আপনার যে ক্লাইম অপশন পাবেন, তো জাস্ট এখানে আপনার ক্লাইমে ক্লিক দেন, এখানে আপনার যতগুলো বক্স পান সেই বক্সগুলো কিন্তু এখানে আপনার ওপেন হয়ে যাবে, ঠিক আছে। দেন তারপর আরেকটা আছে এখানে বাই প্রিমিয়াম। দেন এটা আপনার সকলে স্কিপ করবেন, কারণ এটা আপনার ডিপোজিট করে এখান থেকে আপনার প্রিমিয়াম নিতে হবে। সো এটা সবাই স্কিপ করবেন, শুধু এখানে আপনার ফ্রিতে যেটা ক্লাইম করতে দিচ্ছে এটা আপনার ক্লাইম করবেন। তো জাস্ট এখানে আপনার ক্লাইম করবেন, এখানে বক্সগুলো যখন আপনার এরকম আসবে দেন তারপরে জাস্ট নিচে ক্লাইমে ক্লিক দিবেন। তো ক্লাইমে ক্লিক দেওয়ার পর কিন্তু এখানে আপনার বক্সগুলো ওপেন হবে, ঠিক আছে। দেন এখানে কিন্তু আমি বক্স থেকে কি পাইছি, 120টা পয়েন্টস পাইছি। দেন হলো 560টা কিন্তু এখানে বোম্বে টোকেন পাইছি। দেন 1400 কিন্তু এখানে আমি কোন টোকেনটা পাইছি। জাস্ট এখানে কি করবেন, কনফার্মে ক্লিক করবেন। দেন কনফার্মে ক্লিক করার পর কিন্তু এখানে আমার উপরে কিন্তু বোম্বে টোকেন শো করবে, দেন তারপর কোন টোকেন শো করবে এবং যে পয়েন্টসটা পাইছি সে পয়েন্টসের উপর ভিত্তি করে কিন্তু পরবর্তীতে এখান থেকে আমাকে কিন্তু আমার catizen টোকেনের 10 মিলিয়ন রেওয়ার্ড পুল আছে সেটা কিন্তু এখানে আমার পাবো, ঠিক আছে। এখানে কিন্তু যে আমার টোটাল পয়েন্টস কিন্তু এখানে আমার 10 মিলিয়ন, দেন সেখান থেকে আমি কিন্তু আমার টোকেন পাইছিল 120টা, ঠিক আছে। এবং এই পয়েন্টসের উপর ভিত্তি করে কিন্তু এখানে আমি cati টোকেনটা পাবো পরবর্তীতে। দেন এভাবে আপনার প্রত্যেকে জয়েন করে রাখেন এবং টাস্কগুলো কমপ্লিট করে জাস্ট রিওয়ার্ডটা কালেক্ট করে রাখেন। এটার পরবর্তী আপডেট আসলে সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে জানাতে হবে, ঠিক আছে। সেগুলো যেভাবে দেখালো, সো যেভাবে দেখালাম এবার আপনার প্রত্যেকে টাস্কগুলো কমপ্লিট করে জাস্ট রিওয়ার্ডটা ক্লাইম করে রাখেন এবং পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করেন, ঠিক আছে। সো কেউ মিস করবেন না। দেন পরবর্তী আপডেট মিস করতে না চাইলে অবশ্যই আমাদের telegram চ্যানেলে জয়েন করে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।